নিরাপদ মৎস্য ও মৎস্য পণ্য উৎপাদন এবং বাজারজাতকরণ শীর্ষক ভ্যালু চেইন উপ প্রকল্পের আওতায় শরীয়তপুরে অনুষ্ঠিত হয়েছে গোলটেবিল বৈঠক। মঙ্গলবার ২৫শে নভেম্বর দুপুরে এসডিএস সম্মেলন কক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এসডিএস এর নির্বাহী পরিচালক রাবেয়া বেগমের সভাপতিত্বে আয়োজিত এই আলোচনায় প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জেলা মৎস্য কর্মকর্তা সুবোধ কুমার দে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসডিএস এর পরিচালক বিএম কামরুল হাসান বাদল, ভেদরগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল ইমরান, নড়িয়া উপজেলা মৎস্য কর্মকর্তা জাকির হোসেন মৃধা এবং শরীয়তপুর পল্লী বিদ্যুতের এজিএম আবি আবদুল্লাহ। গোলটেবিল বৈঠকে জেলার বিভিন্ন উপজেলার মৎস্য চাষী, খামারি, আড়তদার, ব্যবসায়ী ও উদ্যোক্তা সহ অর্ধশতাধিক অংশগ্রহণকারী উপস্থিত ছিলেন। সভায় এসডিএস এর project manager Zakir Hossain value chain প্রকল্পের অগ্রগতি ও কার্যক্রম নিয়ে স্লাইড প্রেজেন্টেশন উপস্থাপন করেন। তিনি জানান, নিরাপদ ও লাভজনক মৎস্য চাষ নিশ্চিত করতে প্রকল্পের আওতায় গত ৩ বছরে ৪০ জনকে প্রযুক্তি সহায়তা, ৪০ জনকে পণ্যের মডেলিং, ৩০ জনকে ফেসবুক বুস্টিং সহায়তা এবং ১০ জন ইউটিউবারকে কন্টেন্ট উন্নয়নে সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়া লাইভ প্রোগ্রাম পরিচালনায় ২০ জনকে সরঞ্জাম দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, farm mechanisation, smart aquaculture solution, দ্রুত বর্ধনশীল মাছ ও গলদা চিংড়ির পিএল নার্সিং সহ মৎস্য উৎপাদন বৃদ্ধিতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। পুকুর ও হ্যাচারির পানির গুণাগুণ পর্যবেক্ষণে বিশেষ আইওটি প্রযুক্তি স্থাপন করা হয়েছে, যা মৎস্য চাষীদের তাৎক্ষণিকভাবে পানি ব্যবস্থা সম্পর্কে ধারণা দিচ্ছে। পাশাপাশি ফেসবুক বুস্টিং প্রশিক্ষণের মাধ্যমে ক্ষুদ্র উদ্যোক্তাদের ব্যবসা সম্প্রসারণে সহায়তা করা হয়েছে। মৎস্য চাষে আগ্রহ বাড়াতে ফিশারিজ ভিত্তিক ইকো ট্যুরিজমও চালু করা হয়েছে বলে জানান তিনি। এর আওতায় ঘেরে ভাসমান রেস্টুরেন্ট, নৌকা ভ্রমণ সহ বিনোদনমূলক কর্মকাণ্ড পরিচালনার পরিকল্পনা রয়েছে। এছাড়া উচ্চ মূল্যের দেশীয় মাছের উৎপাদন বাড়াতে শরীয়তপুরে একটি হ্যাচারি ও মৎস্য সেবা কেন্দ্র স্থাপন করা হয়েছে। বৈঠকে বক্তব্য দিতে গিয়ে মৎস্য খামারি আলামিন বলেন, আইওটি প্রযুক্তি নেওয়ার পর আমার খামারে কোনো মাছ মারা যায়নি, উৎপাদন বেড়েছে আর অ্যাপের মাধ্যমে পানির গুণাগুণ জানতে পারছি। বিদ্যুৎ সুযোগ সুবিধা বৃদ্ধির দাবি জানান তিনি। উদ্যোক্তা নজরুল ইসলাম জানান, ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণ পাওয়ার পর তার ব্যবসার প্রসার বেড়েছে এবং আয় আগের তুলনায় উন্নত হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে জেলা মৎস্য কর্মকর্তা সুবোধ কুমার দে বলেন, কৃষিতে প্রচুর সহায়তা থাকলেও মৎস্য ও প্রাণী সম্পদ খাত এখনও অনেক ক্ষেত্রে বঞ্চিত। বিষয়টি কর্তৃপক্ষের দৃষ্টিতে আনার সময় এসেছে। তিনি নিরাপদ মৎস্য উৎপাদন, ভোক্তা তৈরি এবং মাছভিত্তিক খাবারের প্রসারের উপর গুরুত্বারোপ করেন। গোসাইরহাটের রেণুপোনা হ্যাচারি সচল করার উদ্যোগ নেওয়া হবে বলেও তিনি উল্লেখ করেন। বৈঠক শেষে সভাপতির বক্তব্যে এসডিএস নির্বাহী পরিচালক রাবেয়া বেগম বলেন, সকলের সক্রিয় অংশগ্রহণে আজকের গোলটেবিল বৈঠক সফল হয়েছে। আজকের আলোচনা বাস্তব প্রয়োগ নিশ্চিত করতে পারলেই প্রকল্পের সফলতা আরও সুদৃঢ় হবে।
জন্যে গভর্নমেন্টের যে উন্নয়ন প্রকল্পগুলো আছে, সেই উন্নয়ন সারা দেশে কাজ করছে, সেই সেটা উদ্যোক্তারা না।